বর্তমান সময়ে জনপ্রিয় জুটি শামীম হাসান সরকার ও তানিয়া বৃষ্টি। দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়েই চলেছে। সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় এই জুটি। নাটকটির নাম প্রেমের বাতাসা। এ নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা শামীম হাসান সরকার, আলোচিত অভিনেত্রী তানিয়া বৃষ্টি, সামান্তা পারভেজ সহ আরও অনেকে। এই নাটকটি রচনা ও পরিচালনা করেন শাহেদের নবী। নাটকটি খুব শীঘ্রই তিনশো ষাট ডিগ্রি ড্রামার ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে। আপনারা দেখতে চাইলে অবশ্যই দেখুন এবং নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।